আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান। আমি জিম রিলেটেডই একজন ব্যক্তিত্ব এবং আমি বাংলাদেশ বডি বিল্ডিং ফেডারেশনের এক্স ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এই সুবাদে আমি Bee Info GyM Management সম্বন্ধে একটু বলতে চাচ্ছিলাম যে আমাদের এক খুব কাছের ছোট ভাই, তারা এই সফটওয়্যারটা তৈরি করেছে। আমার জানা মতে ঢাকা এবং ঢাকার বাইরে অনেক জিমে এই কার্যক্রম চালু আছে। এই সফটওয়্যারটা এমন একটা ইম্প্যাক্ট সফটওয়্যার যেটা দিয়ে সবকিছুই করা যাবে। একটা জিম মালিক তার জিমের মধ্যে বসে সবকিছু কন্ট্রোল করতে পারবে। Bee Info Gym Management Software, সেই সফটওয়্যারটা ব্যবহার করলে আপনি জিম পরিচালনার ক্ষেত্রে অনেক সুবিধা পাবেন এবং আমার মনে হয় আপনাদের নাইনটি পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ বলতে চাচ্ছি, জিম ওনার্সরা এই সফটওয়্যারটা যদি ব্যবহার করেন তাদের জিম পরিচালনার ক্ষেত্রে খুব সহজতর হবে, তাদের হিসাব নিকাশ রাখার জন্য কোনো কষ্টই হবে না। সুতরাং আপনারা এটা ব্যবহার করেন এবং উপকৃত হন। ধন্যবাদ সবাইকে।